সিরাতুন নবী মাহফিলে আসলাম, এনে কোরআনুল কারীমের মাহফিল বলা হচ্ছে কেন? আল্লাহর রসুল ইন্তেকালের পর সাহাবীরা আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করছিলেন যে আপনি তো রসুলের বেশি বেশি কাছে থেকেছেন, রসুল সম্বন্ধে আমাদের কিছু বলেন। হযরত আয়েশা সিদ্দিকা সাহাবীদের প্রশ্নের উত্তরে বলেছিলেন, তোমরা কি কোরআন পড়ো নাই? গোটা কোরআন হলো আল্লাহর নবীর জীবন আদর্শ। জোরে বলি সুবহানাল্লাহ। কাজেই কোরআনের সাথে সম্পূর্ণ আল্লাহর ওহী পৃথিবীতে এসেছে, আর বিশ্বনবী সেই ওহী বাস্তবায়ন করে বাস্তব রূপ আল্লাহর রসুল দেখিয়ে দিয়েছে। কি বলেন, ঠিক কি না? রসুলের তো অন্য কোনো মিশন ছিল না। রসুলের মিশন ছিল লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি। পৃথিবীতে যত মতবাদ আছে, যত ইজম আছে, যত নীতি আছে, সমস্ত নীতির উপরে থাকবে কি? আরো জোরে বলুন। সব নীতিবাদ, সব নীতি আউট। কারণ ন্যাশনালিজম বলেন, ক্যাপিটালিজম বলেন, সোশ্যালিজম বলেন, কমিউনিজম বলেন, নিরপেক্ষতাবাদ বলেন, জাতীয়তাবাদ বলেন, যত মতবাদ আছে, কোনো মতবাদ কোরআনের উপরে যেতে পারবে না। জোরে বলুন, পারবে? আর কোরআনের উপরে যদি কোনো মতবাদ আপনারা চাপিয়ে দেন, তাহলে বিগত বছরগুলো দেখেছেন যে অবস্থা কার কয়। জোরে বলুন, কোরআন নাই যেখানে, অশান্তি সেখানে। জোরে বলুন, ঠিক কিনা? কোরআনের আইন নাই যেখানে, সেখানে নাই নীতি নাই, সেখানে আছে সন্ত্রাস, সেখানে আছে চাঁদাবাজি, সব কিছু। কারণ কোরআনই পারে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র যোগ্য মানুষ তৈরি করতে। যেরকম মানুষ তৈরি হয়েছিল বিশ্বনবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর যে হয়েছে, এই ওমর আসমান থেকে নেমে আসে নাই, কোরআনের পাশে এসেই হয়েছে। জোরে বলুন, ঠিক কিনা? তাহলে আজকের এই সমাবেশ থেকে, আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল থেকে আপনাদের কাছে আমি জানতে চাই যে আমরা রসুল যে কোরআন দিয়ে মানুষ গড়েছে, কোরআন দিয়ে সমাজ গড়েছে, কোরআন দিয়ে রাষ্ট্র গড়েছে, সেই সমাজ না আসা পর্যন্ত এই জাতির ভাত, কাপড়, চিকিৎসা, বাসস্থান, যে মৌলিক চাহিদা আছে, এ সমস্যার সমাধান হওয়া সম্ভব? জোরে বলুন, সম্ভব? আমরা দেখেছি আবু জেহেলি সমাজ ব্যবস্থা, আমরা দেখেছি। কি বলেন, দেখেন নাই? আমরা শুনেছি আবু জেহেলি সমাজ ব্যবস্থা মক্কার লোক দেখলো, আবু লাহাব, উতবা, সাইবা, আমর ইবনে উতবার সমাজ ব্যবস্থা দেখলো, সবাই শান্তি দিতে চাইছে, কিন্তু পারেছে? আপনি বলবেন যে তারা শান্তি দিতে চাইলো কিভাবে? শান্তি দিতে চাইছে বলে।